গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কই বর আমার এখন এই যে
দোকান খুলু খুলু
দোকানটা মেলছে, সমস্ত কিছু যত জিনিস আছে সমস্ত কিছু সব সাজাচ্ছে। ছেলে করে, কিন্তু ছেলে এখন
গুড মর্নিং, তোমরা কেমন আছো? ভালো থাকো, ভালো থাকতেই হবে গরমের মধ্যে।
আমি ভাবলাম কি কালকে বানিয়ে দেবো লাউডক, হ্যাঁ কাল খাওয়াবো।
কচুরি খাবে
আর এখন আরো অর্ডারের কাজ পড়ে গেল। হ্যাঁ এমনি নর্মাল কেক করতে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু ঘটনা হচ্ছে ফ্রুট কেক করতে গেলে না হড়বড়ের মধ্যে যদি শর্ট টাইমে ফ্রুট কেক চাই তখন সেই ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায়, কারণ ফ্রুট কেকে সমস্ত কিছু গুছাতে হয়, তারপরে রেডি করতে হয়।
বেটু তো বেটু।
বেটু জলের কাজ আর কি।
বেটু জল ওকে ওকে।
এই যে আমার শাশুমা চলে এসছে, তুই তাকাও, সবাই তোমাকে দেখবে।
সব কিছু ফল, সব কিছু সবজি ফলের এমন নাম দিয়েছে না ভগবান, ওরা।
আরে
এই দেখো,
এখন লেবু সস্তায় আছে।
এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে স্টেট পাজল ম্যাপ। এদিকে হেলিকপ্টার ফ্লাইং, এদিকে ক্লে, ওদিকে পাজল, ওদিকে রাইটিং ট্যাব, এদিকে ডাম্পার্সের ভ্যারাইটি রকম সেট, এদিকে স্টাডি বুক, মিউজিক্যাল গান, পিয়ানো, এইখানে পিয়ানো, এখানে পাবজি গান, এখানে ডল, ক্যাকটাস, ড্রাম, ছোট কম্পিউটার, এবিসিডি প্যাড, হ্যাঁ এদিকে ড্রোন, এদিকে দেখছো তো কি বিশাল সাইজের ট্রেন, বন্দুক।
কত বলবো এমনি করে ছোট ছোট করে ভিডিও তাড়াতাড়ি বুঝতে পারবে। আচ্ছা ওইটা এসছে গো, ওই বাচ্চাদের ওই যে বইটা,
কোনটা? হ্যাঁ বাচ্চাদের বই এসছে। এদিকে এদিকে ড্রয়িংসের ড্রয়িং কিটস, এদিকে এই যে সব চলে এসছে ভ্যারাইটিস রকমের ব্যাকপুস গাড়ি।
পুরোটা দেখো এবার ঘুরিয়ে, শেষ হবে না।
কিন্তু ঘটনা হচ্ছে যে সময় এখন পর্যন্ত দোকান খোলা হয়নি, আশা করি বুঝতেই পারছো। দোকানটা ফুল প্যাকড আপ হয়ে গেছে, কাল এত মাল ঢুকেছে, এত মাল ঢুকেছে।
এই ওই বইটা দেখো, বইটা।
হ্যাঁ এই দেখো, এখানে ঠান্ডা জল রাখার জন্য বাচ্চা বড় সবার যে সাইজের বোতল আছে, যে স্কুলে নিয়ে যাওয়ার জন্য ভ্যারাইটিস সাইজের ভ্যারাইটিস কালারের স্টাইলিশ বোতল আছে। আচ্ছা এইদিকে প্রো ব্যাট, কাঠের মতন শক্ত, বাচ্চারা খেলে। এই যে এইখানে আরো ভ্যারাইটিস টাইপের ব্যাটস, আর এই যে আমের আচারের জন্য কাচের বয়ম, কিচেন সেট, কালার পিরামিড, আরো অনেক আইটেম আছে যেগুলো এখনো পর্যন্ত কার্টুন খোলা হয়নি, কার্টুন খোলার অপেক্ষাতে আছে।
আর হচ্ছে আগামী দিনে এই দোকানটা নিয়ে আরো অনেক কিছু চিন্তা ভাবনা আছে। এখানে এখন অবধি অল কিডস কালেকশন, ছোট বাচ্চা থেকে বড়দের মোটামুটি 12-13 বছর অবধি বাচ্চাদের সব রকম আইটেম পাওয়া যায়। বার্থডে সেলিব্রেশন হোক বা যে কোনো সেলিব্রেশন হোক, সব রকম আইটেম পাওয়া যায় সাজানোর জন্য। প্লাস হচ্ছে আমাদের সাজানো হয় যে বেলুন দিয়ে, সেইগুলো কিন্তু ছেলে আমার করে আসে গিয়ে।
আর হচ্ছে প্রত্যেকটা সিজনের কিন্তু আইটেম আমাদের দোকানে পাওয়া যায়। ইভেন হচ্ছে জলের ব্যবসা তোমরা জানো। আর ওটা আমাকে দেখো, বইটা দেখো, বই
কত ফাস্ট হয়ে গেছে। আজকালকার দিনে বাচ্চারা মোবাইল ছাড়া কিছুই চেনে না, তো ঠিক তার জন্যই চলে এসছে screen touch book, study book. টিপে দিলে
জোরে টিপতে হবে,
অন হয়ে গেল। ও পেজ সিলেক্ট করলে এ দেখো, তারপরে ঠিক এইভাবে এই দেখো এখানে ভলিউম কন্ট্রোল করা আছে, এখানে রিড করার আছে।
বাস বাস বাস।
এটা টিপে দিলে ও নিজের থেকে কিন্তু এবিসিডি পড়তে থাকবে।
তো দেখো এখন সবকিছু কতটা আপডেট হয়ে গেছে। বন্ধ কোনটা তো হয়
বন্ধ করো না, বন্ধ করো না। দেখো
বক বক করতেই থাকবে।
এর মধ্যে এ থেকে জেড পর্যন্ত আছে। তারপরে পাল্টাও,
এই যে
এরপর এখানে ভ্যারাইটিস টাইপের ফ্রুটসের আছে,
তারপরে এই যে
তারপরে এখানে ভ্যারাইটিস টাইপের অ্যানিমেল আছে, তারপরে এখানে ভ্যারাইটিস টাইপের ভেহিকেলস আছে, তারপরে এখানে ভ্যারাইটিস টাইপের অর্গান আছে, মিউজিক্যাল অর্গান।
সব আছে, সব সব আছে, সব আছে।
তারপর এখানে আরও আছে, এটা খোলো, এখানে আরেকটা আছে। এখানে আছে বিভিন্ন রকমের ফসিল, সিনসিনারি এবং তার সঙ্গে মিউজিক, এবং লাস্টে আছে সব থেকে যেটা, সেটা হচ্ছে রাইমস। এবং আরেকটা জিনিস কত সুন্দর সুবিধা, এখানে যেটা ইচ্ছা লেখো, কোনো ব্যাপার নাই, লেখা হয়ে গেল, মুছে দাও, নিজের থেকে মুছে যাবে।
অমনি না।
বাহ দারুণ।
টিপে দাও, অফ।
তাহলে বাচ্চাদের A to Z যাই লাগবে চলে আসবে সেবা ভান্ডার। শুধু বাচ্চাদের আইটেম নয়, সমস্ত রকম সমস্ত কিন্তু সিজনের অল আইটেম আমাদের দোকানে পাওয়া যায়। এবং হচ্ছে কি বলে গো,
এছাড়া আমরা কেকের বানাবার র মেটেরিয়ালসও রাখি।
ও কেক বানাবার জন্য যে সমস্ত আইটেম দরকার সব পাওয়া যায়।
অনেকেই তোমরা হয়তো কেক
কেকের জন্য A to Z প্রত্যেকটা সিজনের বললাম আইটেম পাওয়া যায়। আর হচ্ছে বার্থডে সেলিব্রেশনের জন্য, যে কোনো সেলিব্রেশনের জন্য সব রকম আইটেম পাওয়া যায়। আর অবশ্যই কেক তো পাওয়াই যায়। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।